Narayanganj সদর উপজেলার ফতুল্লার শিবু মার্কেট এলাকার চিহ্নিত সন্ত্রাসী, চাঁদাবাজ সহ নানান অপকর্মের হোতা নারায়ণগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রহমান রনির সহযোগী পরিচয় দানকারী রুবেল বাহিনী ব্যবসায়ী আবুল কাশেমের বসতবাড়িতে গিয়ে হুমকি ধামকি দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। এ ব্যাপারে ব্যবসায়ী আবুল কাশেম বাদী হয়ে ফতুল্লা মডেল থানায় কথিত যুবদল নেতা রুবেল সহ কয়েকজনের নাম উল্লেখ করে অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে আবুল কাশেম ও তার পরিবার জানান,
আজকে আমার বাসায় বিচারের জন্য লোক আসছে, কিন্তু আমার বাবার জায়গা, এই জায়গা হেরা ছাড়তে বলছে। আমার বাবা বলছে যে আমি বিল্ডিং করছি, আমি নিচ দিয়া তিন চার ফিট সাইডে নিয়েছি, দিছি, সাইডে দিছে, কিন্তু দেওয়ার পরেও হেরা আইসা আজকে ভাঙবে কেন? আমার বাবা উপর দিয়ে বাড়ায় নিল, কিন্তু নিচে তো সাইডে দিছে। আর এই আমার বাবা আজকে হেরা আসছে, আইসা ডাকাডাকি করতেছে, আর বাবা যায় না, বাবা অসুস্থ। আমি বলছি যাইতে চাইছিল, কিন্তু যাওয়ার পরে এরা শুনে অনেক গালিগালাজ করতেছে, যা মুখে আসতেছে বাবা মা সবাই নিয়ে গালিগালাজ করতেছে। করার
আপনাদের উপর কোনো টর্চার করেছে কিনা?
এখন গালিগালাজ করার পরে আমার বাবার যায় না, যায় না। আমরা বসে আছি, আমরা এখানে খাবার খাচ্ছি, কিন্তু খাওয়ার পরে হেরা এই এই দরজাটা এভাবে লক ছিল না আর কি, খোলা ছিল ছিল ওই গেট দিয়ে কে জানি ঢুকছে। ঢুকার পরেই দশ বারো জন ছেলে ঘরে ধাক্কায় আমাদেরকে ঢুকে যাইতেছে। পরে আমাদের ভাই বলতেছে যে মহিলারা তো পর্দা করে, এরা যায় না, আপনারা ঢুকেন না। কয় না, সর, আমগরে কয় সর, ওরে আজকে এন থেকে টাইম না হেসরাইয়া নিয়ে যাবো, আর যা তা ব্যবহার আমার বাবার। এরপর আমরা নিচে নাইমা গেছে। হ্যাঁ, আমাদের নিজস্ব জায়গা, আমার বাবা কিনা নিয়েছে এই জায়গা।
অন্য কোনো জায়গা, কারো জায়গা আছে?
না না, এখানে আব্বা নিজের জায়গা থেকেই হ্যাঁ আরো তিন চার ফিট সাইডা তারপরে বিল্ডিং করছে, এমনি উপরে দিয়ে বাড়াইয়া নিচ্ছে। তারপরও এটা হেরা মানে না, হেরা বলে না, আপনার বিল্ডিং ভাঙ্গেই আমাদেরকে দিতে হবে, আজকের ভিতরে আপনি ফায়সালা করবেন।
আমরা চাই যে এটা তো আর আমরা উচ্ছৃঙ্খলা তৈরি করি নাই। যেমন আমরা এলাকাবাসী আমাদের ধরছে যে ভাই এখান দিয়া রাস্তা রাস্তা মূলত এখানে দুই পক্ষের সমাধানের জায়গা, তা ওনারা এলাকাবাসী ধরছে, তা আমরা রাস্তা দিব, তা আমরা রাস্তা দিব তিন ফিট আমাদের জায়গা ছাড়া আছে। আজকে সকালে আমাদের আমিন আসছে, আইসা স্বয়ং থাইকা অনেক মানুষ থাইকা জায়গাটা মাপছে, মাইপা আমার কলাম থাইকা রাস্তা এই জায়গা আছে তিন ফিট দূরে। তারপরও ওনারা বলতাছে যে ছাদ বাড়াইছেন কেন, ছাদ ভাঙ্গেন, হুমকি দমকি, নাহলে আমরা ছাদ ভেঙে ফেলবো, এই আর কি আপনার। তো অনেক গ্যাঞ্জাম হয়েছে। তা আমরা তো নিজে রাস্তা
করে আমার সুবিধার জন্য আমি রাস্তা বানাইছি, আমার ব্যক্তিগত চলাফেরার জন্য। এখন রুবেল আর পিছনের কিছু লোকজন আছে, আর আসলাম, গেসুদ্দিন, জাগির, ওরা মিল্লাইয়া আমার বাড়ি ঘরে ছাদ ভাঙ্গা আমার এই রাস্তা ব্যবহার করব, রাস্তার জন্য আমার অপমান অপদস্থ করছে আগে আরও দুইবার। আর আজকে বেলা তিনটার দিকে পঞ্চাশ ষাট জন লোক নিয়া আমার বাড়ি ঘরে অনেক অত্যাচার, গেট দরজা বাইরে বাড়ি গালাগালি, যার যে পারে আমার পোলা মাইয়া গো অনেক কিছু করছে, মানে অন্যায় যে তাভাবে ব্যবহার করছে খারাপ। প্রশাসনের কাছে থেকে সুষ্ঠু তদন্ত চাইয়া চাওয়ার জন্য আমি অভিযোগ কইরাইছি। আমার এখানে সিসি ক্যামেরা কিছু তাদের উঠছে, আইয়া ক্যামেরার তার তোর সব কিছু সিসি ক্যামেরা সিরা বিরা হালাই দিছে, আরও অনেক গালাগালি করছে। এখন আমরা প্রশাসনের কাছে আমার সুষ্ঠু তদন্ত চাইয়া ওর বিচার চাই।
রিপোর্ট করেছেন Suman Islam, N N T V, Narayanganj.